Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে আরও একবার তোমাদেরকে welcome জানাই। তো বন্ধুরা, ব্লগটা অনেক আগের ব্লগ, প্রায় বলতে গেলে তিন চার দিন আগের ব্লগ, একটু ছাড়তে দেরি হয়ে গেছে। তো বন্ধুরা যাই হোক, কী আর করা যাবে, তো অনেক অসুবিধা থাকার জন্য ব্লগটা ছাড়তে একটু দেরি হয়ে গেছে। তো আমাদের বাড়িতে সর্বপ্রথম বলি, আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো ছিল। তো আমাদের বাড়িতে প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজো, তো বাড়িতে ছোট্ট করে বিশ্বকর্মা পুজো হতো। ব্রাহ্মণ ঠাকুর আসতেন আর গাড়িগুলোতে জল দিয়ে ফুল, লেবু, লঙ্কা ঝুলিয়ে পুজো করে চলে যেতেন। তেমন বড় করে কোনো বছরই আমার বাড়িতে হয়নি। তো অনেক বছর ধরে ভাবা হয়েছে, মানে প্রত্যেক বছর আর কি ভাবা হয়েছে বড় করে হবে, কিন্তু কোনোভাবে আর আর্থিক দিক দিয়ে হয়ে উঠতে পারেনি। তো যাই হোক, ভগবানের ইচ্ছে, যবেই যবেই ভগবান চাইবেন তবেই সে আমার বাড়িতে আসবেন। তো এই বছর মনে হয় ভগবান আমাকে আমাদের মুখ তুলে তাকিয়েছেন আমাদের বাড়িতে আসার জন্য। তো আমাদের বাড়িতে এবছর মূর্তি করেই বিশ্বকর্মা পুজো হয়েছিল। পুজো মানে বাড়িতে ভীষণ কাজ, আমরা রাত থেকে উঠে কাজ শেষ করছি যেন তাড়াতাড়ি পুজোটায় গোছাতে পারি, পুজোর সমস্ত সামগ্রী গোছাতে পারি, ব্রাহ্মণ ঠাকুর এসে পুজোটা যাতে তাড়াতাড়ি শুরু করে দেন। তো দুই জায়ে মিলে দেখো সকালের সমস্ত কাজ শেষ করে যত সম্ভব যত তাড়াতাড়ি শেষ করে আমরা ঠাকুরের জিনিস গুছিয়ে ভোগ রান্না করতে বসছি, ঠাকুরের ভোগ রান্না করতে। তো ব্রাহ্মণ ঠাকুর এসে ব্রাহ্মণ ঠাকুরের কাজ শুরু করে দিয়েছেন, পুজোর যা যা সামগ্রী লাগে উনি গুছাচ্ছেন, আর আমরা দুই জায়ে মিলে ঠাকুরের জন্য ভোগ রান্না করছি। তো দেখো আজকে বিশ্বকর্মা পুজোতে কি কি ঠাকুরের কাছে আমরা ভোগ নিবেদন করব। তো আমার বাড়িতে ঠাকুরের ভোগে অন্ন নিবেদন হয় না। তো অন্ন নিবেদন হয় কাদের ঠাকুরের না, যাদের ঠাকুরের জায়গা থাকে, জমিন থাকে, চাষ হয়, তো ওই পুজোতে ওনার বাড়িতে ভোগ নিবেদন করা যায়। তো আমার বাড়িতে তো ঠাকুরের নামে কোনো জায়গা জমিন নেই, আর বিশ্বকর্মা পুজো এমনি বাড়িতে ইচ্ছে হয়েছে করেছি। তো তার জন্য আমরা আমাদের বাড়িতে আজকে ভোগ রান্না হচ্ছে, লুচি হচ্ছে, ছোলার ডাল হচ্ছে, নারিকেল সন্দেশ হচ্ছে, মালপোয়া হচ্ছে, তারপরে আরও কিছুর ভোগ রান্না হচ্ছে। তো ভাবছি যত তাড়াতাড়ি ভোগটা রান্না করতে রান্না করে ঠাকুরের কাছে দিতে পারবো, তত তাড়াতাড়ি আমরা ঠাকুরের কাছে গিয়ে বসতে পারবো। তো দেখো সুমি তো প্রথমবার বিশ্বকর্মা পুজো বাড়িতে যে বড় করে হচ্ছে, এটা তার প্রথমবার। তো আমি আসার পরে তেমন যে এত বড় করে বিশ্বকর্মা পুজো হয়েছে সেরকম না, কিন্তু সুমির এবছর বড় ধরনের বিশ্বকর্মা পুজো, তার এটা শ্বশুর বাড়িতে নতুন। তো ভোগ রান্না করতে বসছে, তাকে আমি প্রথমেই দিয়েছি নারিকেল সন্দেশ তৈরি করার জন্য। তো সে কখনোই ঠাকুরের ভোগে নারিকেল সন্দেশ একা তৈরি করতে পারেনি। তো এইবারে দেওয়াতে সে ভীষণ ভয়ে ভয়ে নারিকেল সন্দেশ তৈরি করছে। বলছে, দিদিভাই ঠাকুরের ভোগ খারাপ হবে না তো? আমি বললাম, না খারাপ হবে না, তুমি যদি মানে মন দিয়ে জিনিস করো তো সে কোনোদিনই খারাপ হতে পারে না। তো সে বেশ ভোগ সুন্দর করেও রান্না করেছে।
বর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষ্যর্মামিতা মৃত্যুর্মুক্ষ্যর্মামিতা নমঃ শিবায় নমঃ। ওম নমঃ ত্র্যম্বকামিতি মন্ত্রস্য বশিষ্ঠ ঋষি অনুষ্টুপ ছন্দ রুদ্রদেবতা রুদ্রদেবতা পূজা কর্মণি রুদ্রদেবতা পূজা কর্মণি বিনিয়োগঃ। ওম নমঃ ধায়েত নিত্যাং মহেশং রজতসন্নিভং চারচন্দ্রাবতংসং রত্নাকল্পজলঙ্গং পরশু মৃগবরা ভীতিহস্तं বসন্যং পদ্মাসীনং সমন্তাস্তিমগণৈ ব্যাঘ্রকীর্তিং নমো বিশ্বজ্ঞং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চভক্तं ত্রিনেত্রং নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবমাভামি या गच्छत या गच्छत या तिष्ठत या तिष्ठत या সন্নিধেহি ইয়া সন্নিপ্রতিষ্ঠান কুরু মম পূজাং গৃহাণ এষ গন্ধং নমঃ শিবায় নমঃ। ইদং গন্ধ সহিতেন সচন্দনং বিল্লদলং ওম নমঃ শিবায় বৌষট ধূপং নমঃ শিবায় নমঃ দীপং নমঃ শিবায় নমঃ এতদামান্ন নৈবেদ্যং নমঃ শিবায় এতদামান্ন নৈবেদ্যং নমঃ শিবায়। ওম নমঃ আমান্ন নৈবেদ্যং নৈবেদ্যং ওম নমঃ শিবায় স্বাহা। ইদমাদুকং নমঃ শিবায় তথা পুনরাচমনীয় পুনরাচমনীয় উদকং নমঃ পুনরাচমনীয়ং উদকং নমঃ শিবায় পুনরাচমনীয় উদকং নমঃ শিবায় নমঃ। পুনরাচমনীয়ং উদকং নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি যত্মানং সঙ্গতি পরমেশ্বর। ওম নমস্তুভ্যাং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমঃ পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমস্তে শূলহস্তায় বজ্রপাণবে নমস্তে লক্ষণাথায় ভূতানাং পতয়ে নমঃ। ওম নমো মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকারায় নমো মকারায় নমো নমঃ। ইতি গন্ধ পুষ্পো নমঃ সপরিবার ওম নমঃ। ওম নমঃ পশুপতয়ে ওম নমঃ শিবকং কম্পিল্লবাসিনী ওম অমৃতিবন্তস্য প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অম্বিকা দেবতা পূজা কর্মণি বিনিয়োগ। ওম নমঃ কালাদ্রব্যং রক্ষবিকুল ভয়দং মৌলিবর্ধেন্দু বরেদং শঙ্খং চক্রং কৃপাণং বিশ্বকরুদ্ভান্তিং ত্রিনেত্রং সিংহস্কন্দাধীউড়ং ত্রিভুবনমখিলং দিবসা পুরয়ন্তীং ধাই দুর্গাং জয়ক্ষাং তীর্ষ পরিভৃতং শ্রীবিদাং সিদ্ধিগামতি গন্ধপুষ্পং নমঃ। ইতি গন্ধপুষ্পং নমঃ। হ্রিং জয় দুর্গা বৈ নমঃ। এষ গন্ধং নমো হ্রিং জয় দুর্গা বৈ নমঃ। ইদং পুষ্পং নমো হ্রিং জয় দুর্গা বৈ বৌষট। এষ ধূপং নমো হ্রিং জয় দুর্গা বৈ নমঃ। দীপং নমো হ্রিং জয় দুর্গা বৈ নমঃ। এতদামান্ন নৈবেদ্যং নমো হ্রিং জয় নমো হ্রিং জয় Durga বৈ নমঃ।
The market risks. Please read all the related documents carefully before investing.
ওম নমো আয়ুর্দেহি যশো ভাগ্যাং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাन् কামাংশ্চ দেহি মে। ওম দুর্গতারিণী দুর্গেত্য সর্বাশুভ নিবারণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। ওম নমঃ সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
কাছে এখন হোম হচ্ছে। তো দেখো হোম, আমাদের যে ব্রাহ্মণ ঠাকুর এত সুন্দর মন্ত্র পাঠ করেন। তো বন্ধুরা, তোমরা তো আমাদের প্রত্যেক ব্লগে পুজো বলো, বিয়ে বলো, সমস্ত কিছুতেই এই দাদাকে তোমরা দেখতে পাও। এই দাদা খুব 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 ভালো মন্ত্র জপ করেন। আর চণ্ডীপাঠটা তো অসাধারণ, যেটা শুনলেই মানুষের মনে গেঁথে যাবে, গেঁথে যাবে। তো বন্ধুরা, আমার কথা বিশ্বাস হচ্ছে না, তোমরা হয়তো ভাবছো আমি মিথ্যে কথা বলছি, কিন্তু বিশ্বাস করো ঠাকুরের কাজে কখনো মিথ্যে কথা আমি বলবো না। এই দাদা খুব ভালো মন্ত্র পাঠ করেন, এতটাই নিখুঁতভাবে করেন। কিন্তু ব্রাহ্মণ ঠাকুরেরা, অনেক ব্রাহ্মণ ঠাকুর, কাউকেই ছোট করা উচিত না যেহেতু, তবুও আমি বল মানে বলতে বাধ্য বলতে গেলে। অনেক জায়গায় দেখি যে ব্রাহ্মণ ঠাকুরেরা খুব তাড়াতাড়ি পুজো শেষ করে দেন। পুজো যেমনই হোক, সব কিছু নিয়ম নিষ্ঠা ভরে করাটাই হোক হওয়া আমার মনে হয় উচিত। তো এই দাদাও খুব নিষ্ঠা ভরে পুজো করেন, সমস্ত কিছু পুজোর খুঁটিনাটি থেকে শুরু করে সমস্ত কিছু খুব ভালো করে করেন। তো দেখো হোমটা করতে মনে হচ্ছে চারিদিক ঘরে ধুনোর গন্ধ আর ঠাকুরের যেরকম গম গম করছে, তো বেশ ভালো লাগছে। বাড়িতে যে অনেক দিন পর সেই আমাদের বাড়িতে বিপত্তারিণী পুজো হয়েছিল, তারপরে আর মাঝখানে কোনো পুজো হয়নি। তো বাড়িতে পুজো হতে বেশ ভালো লাগছে সত্যি বন্ধুরা, তোমাদেরকে সত্যি কথাই বলছি। তোমরা তো দেখতে পাচ্ছ যে আমাদের ছোটো দাদা ভাই পুজোতে সংকল্প হয়েছে, তো সে পুজোর কাছেই বসছে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অখণ্ড মণ্ডলাকার ব্যক্তং যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
একদন্তং মহাকায়ং লম্বোদর গজানন বিঘ্ননাশ করং দেব হেরম্বং প্রণমাম্যহং।
একদন্তং মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ পরম দেব হেরম্ব প্রণমাম্যহং।
নমো
নমো
আমি জল
জবা।
খাবো, জল খাবো।
শঙ্কা শিবায় সন্তায় কারণ ত্রয়হেতবে নিবেদয়ামি যতমানাং তঙ্গতি পরমেশ্বর নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যাং ভগবতী দেহি মে পুত্রাং দেহি।
নম শিবায় সন্তায় কারণ ত্রহেতবে নিবেদয়ামি যত্মানং সঙ্গতি পরমেশ্বর নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি।
যমদগ্নে ত্রায়ুষাং যদ্দেবানাং ত্রায়ুষাং তন্মে হস্তু। নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রহ্মণ্যহিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আকাশাৎ পতিতো তুয়ं যথা গচ্ছতি সাগরं সর্বদেব নমস্কারं কেশবপতি গচ্ছতি। ওং দীর্ঘায়ুক্তায় বলায় বর্ষে সর্বশতং কশ্যপশ্রতায়ুষং যমদগ্নে ত্রায়ুষং যদ্দেবানাং ত্রায়ুষং তন্মে হস্তুতায়ুষং দীর্ঘায়ু ভব। সর্বেষাং দেবায় গোব্রহ্মণ্যহিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আকাশাৎ পতিতো তুয়ं যথা গচ্ছতি সাগরं সর্বদেব নমস্কারं কেশবপতি গচ্ছতি। ওং দীর্ঘায়ুক্তায় বলায় বর্ষদীপ সর্বশতং কশ্যপশ্রতায়ুষং জন সর্বাপস্য।
যেমন আড়িয়া উঠিয়ে করে।
নিয়ে এসছো? দাও একটা করে।
মালা এসছে, দেখো গাড়িতে টাঙানো হচ্ছে। অনির আনা হয়নি, ফুল ছিল বেশি, ফটাফট করে বানিয়ে দিচ্ছি মালাটা, নাহলে এক্ষুনি তার রাগ হয়ে যাবে। এটা সাইকেল নিয়ে রেডি হয়ে আছে এখন।
কি করে না মরে বাবা।
বন্ধুরা, আমাদের বিপত্তারিণী পুজোর ব্লগ তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ব্লগে। আর কিন্তু ভুলো না সাবস্ক্রাইব আর শেয়ার করতে। সবাই সুস্থ থেকো। আজকের মতন ব্লগটা এখানেই রাখছি।